নমস্কার সুধী দর্শকবৃন্দ। হ্যাঁ, আপনাদের অনুপ্রেরণাই আমাদের চলার পথে সম্পদ বলা যেতে পারে। দর্শক, নির্বাচন পরবর্তী বাংলার রাজনৈতিক বাতাবরণ হঠাৎ কেন এত চুপচাপ? তবে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদনটি একদমই অন্য কিছু নিয়ে, যেটিও কেন্দ্র ও রাজ্যের রাজনৈতিক নেতৃত্ববৃন্দদের সহযোগিতা ছাড়া নিস্তারের রাস্তা নেই, নেই, নেই। গত মার্চ মাস থেকে বাংলায় এবং সারা ভারতবর্ষ জুড়ে যে ভয়ানক তাপপ্রবাহ শুরু হয়েছে, যদিও এর থেকে আরও বাড়ার ইঙ্গিত দিয়ে চলেছেন পরিবেশ বিজ্ঞানীরা, তখন তো লাখে লাখে কোটিতে কোটিতে বিশ্ববাসীদের মৃতের সারণীতে দাঁড়িয়ে অদৃষ্টকে দোষারোপ না করে এই মুহূর্ত থেকে এর সমাধানের ব্যবস্থা করাটা সমাজের চাহিদা বা সময়ের চাহিদা। যদি আমরা আমাদের বাংলার কথা ধরি, তবে দেখা যাবে বিগত 40 বছরের মধ্যে নগর আয়নের জন্যে গাছপালা, বন জঙ্গল, পুকুর, নালা, ডোবা নির্বিচারে ধ্বংস করা হয়েছে, সাথে বেড়েছে রাস্তায় যানবাহন, ঘরে ঘরে এসি, ফ্রিজ, গাড়িতে এসি। তার যে কতটা ক্ষতিকর প্রভাব, যা এই ভয়ানক তাপপ্রবাহ যেটি নিয়ন্ত্রণ করার জন্যে যে সদিচ্ছা ও ভবিষ্যৎ নিয়ে ভাবার না কারণে এই তাপপ্রবাহ যদি এইভাবে চলে তাহলে আরও ভয়ানক আকার ধারণ করবে, যেটি এখন খুবই ভালোভাবে অভিহিত বর্তমান রাজনেতৃত্ববৃন্দরা। তবুও কেন এ বিষয়ে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারগুলি যৌথভাবে এক মঞ্চে আসতে পারছে না, সেটাও ধোঁয়াশায় ভরা সাধারণ অসহায় মানুষজনদের কাছে। ভাবুন তো, যে সমস্ত শ্রমিক এই ভয়ানক তাপপ্রবাহে মাঠে ঘাটে কাজ করছেন তাদের কি অবস্থা হচ্ছে? ভোট নেওয়ার সময় তো গাদা গাদা প্রতিশ্রুতির বন্যা ছোটান আপনারা নিজ নিজ দলের ভোট মঞ্চ থেকে, আর বাস্তবে ভোট মিটে গেলে সবই কেমনভাবে চলে কেবল আপনাদের মর্জি মাফিক। হ্যাঁ, এই মুহূর্ত থেকে এই ভয়ানক প্রকৃতির রৌদ্ররূপ সামলাতে বসুন পরিবেশ বিজ্ঞানীদের সাথে এবং যতটা সম্ভব প্রকৃতির ভারসাম্য রক্ষা করার প্রয়াস করুন, আর সেগুলি ইমপ্লিমেন্ট করুন কঠোরভাবে। কারণ এইভাবে ভয়ানক তাপপ্রবাহ যদি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে তখন কেউই রেহাই পাবেন না, জেনে রাখুন। স্মৃতির সারণীতে আমার ন্যায় বৃদ্ধ মানুষজন যখন ভাবতে থাকি, এই আমার কথাই ধরুন, চারিদিকে ছিল অজস্র পুকুর, ডোবা, মাঠ, আর সেই সমস্ত মাঠগুলিতে কত রকমের গাছ, সাথে ঝোপঝাড়, যেগুলি 1977 সালের পর থেকে যেভাবে বেপাত্তা হয়ে সব বড় বড় ইমারত তৈরি হতে চলল, সেই ট্র্যাডিশন যত সময় এগিয়েছে চক্রবৃদ্ধি হারে বাড়তে বাড়তে বর্তমানে 4 ফুট গলির মধ্যেও 3-4 তলা ইমারত আর কোথায় হারিয়ে গেল সেই সমস্ত প্রকৃতি ভারসাম্যকারী পুকুর, ডোবা, নালা, গাছপালা, ঝোপঝাড়। উন্নত সমাজ ব্যবস্থার কুফলের ফলে কেবল আমাদের রাজ্যে কিংবা দেশে নয়, সারা বিশ্ব জুড়ে নগর আয়নের কুফলের হেতু এই ভয়ানক প্রকৃতির রোষানলের তাপপ্রবাহের মাঝে আজ কিন্তু প্রাণ ওষ্ঠাগত। আচ্ছা, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে গেলাম? একরাশ কালো অন্ধকার। হয়তো এইভাবেই দক্ষিণ মেরুর বরফের চাদর ভীষণভাবে গলতে শুরু করেছে, ফল সমুদ্রের জলস্ফীতি। উত্তরের কত ছোট ছোট পাহাড় টিলা ডিনামাইট দিয়ে ভেঙে গুড়িয়ে নগরায়নের সুরম্য অট্টালিকা তৈরির জন্য যে সমস্ত কাজগুলি হচ্ছে বা হয়েছে, সেগুলির ওপর নিয়ন্ত্রণ না করে আরও উন্নতি প্রযুক্তি ব্যবহার করে প্রকৃতির ভারসাম্যের ওপরে যে গ্যাংলি রেপ করা হচ্ছে, তার কুফল আমাদেরই সৃষ্ট। তবে এখনও যদি দেশ তথা বিশ্ব রাজনেতৃত্ববৃন্দদের বিবেক জাগ্রত না হয়, তবে ধ্বংসের শুরু দেখেও যারা যারা চোখ বুজিয়ে আছেন, এর ক্ষমা নেই ভবিষ্যৎ প্রজন্মের কাছে। আরজি রাজ্য, দেশ তথা বিশ্ব রাজনেতৃত্ববৃন্দদের দরবারে বিশ্বব্যাপী কড়া আইন করে প্রকৃতির ভারসাম্য রক্ষায় আরও আরও যত্নশীল হওয়ার আবেদন রাখলাম। আমাদের বাংলা কেরাম ছিল বলুন তো? ও শ্যামলা গায়ের কাজলা মেয়ে জল আনিতে যায় রে ওরে কলস কাঁখে নিয়ে, দোয়েল কোয়েল বউ কথা ডাকে, শ্যামলা গায়ের মেয়ে শ্যামলা। হ্যাঁ, কোথায় হারিয়ে গেল আমাদের সেই সোনার বাংলা? Bureau report.